এসো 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 বন্ধু বুকেরই ভেতর। তো এই গানটা যখন আমি শুটিং করি, শাবানা ম্যাডামকে জড়ায় ধরতে হবে, বুকে নিতে হবে,
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের।
আমি খুব আনইজি ফিল করছিলাম। মেকআপ রুমে যাওয়ার সময় আমাকে বললো, অমিত তুই একটু ভিতরে আয়, তুই কি লজ্জা পাচ্ছিস আমার সাথে এই গানটা করতে? আপুর কাছে সারেন্ডার করলাম যে আপু সত্যি আমি খুব ভয় পাচ্ছি।
তোমায় নিয়ে বাঁধবো ভালবাসার ঘর।
কয় শোন, আমি পপি মনে কর সেইভাবে অ্যাক্টিং কর, অথবা মনে কর তুই জসিম বা আলমগীর, আমি শাবানা, ভুলা যা আমি তোর বড় বোন। ওকে আপু চলেন এবার শুটিং।
এত পাগল হইও না।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভেতর। প্রিয় দর্শক, আমার কণ্ঠে যে গানটা শুনলেন এটি হচ্ছে মোতালেব হোসেন পরিচালিত ভালবাসার ঘর ছবির একটি গান, সুপারহিট একটি গান। এই গানটির মধ্যে ছিলাম আমি, শাবানা ম্যাডাম, জসিম ভাই এবং পপি।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর।
এই গানটা সিচুয়েশনটা ছিল যে আমি ঢাকায় থাকি, আমার প্রেমিকা পপিকে নিয়ে আমি শহরে আসি, শহর থেকে মফস্বল শহরে আসি আমার ভাই জসিম এবং ভাবি শাবানার কাছে।
ওর নাম রুবি, আমরা একই কলেজে পড়াশোনা করি। রুবি আমার ভাই ভাবি, সালাম করো, সালাম করো।
আসসালামু আলাইকুম।
আসার পরে যখন ভাবিকে বলি, ভাবি আমার প্রেমিকা, আমি তাকে নিয়ে আসছি, এসে আজকে সে থাকবে। তখন সে বলে যে ঠিক আছে থাকবে, বাট আজকে রাত্রে কিন্তু তুমি তোমার ভাইয়ের কাছে ঘুমাবা আর ও আমার কাছে ঘুমাবে। আমি ওকে ঠিক আছে। ঘটনার চক্রে তারা দুজনেই যখন রাত্রে ঘুমায়, ইয়েলো কালারের শাড়ি, আপনার গানটা নিশ্চয়ই দেখবেন, ইয়েলো কালার শাড়ি, দুজনেই একই শাড়ি পরে তারা ঘুমায়। রাতের বেলায় ভাইকে ফাঁকি দিয়ে আমি আস্তে আস্তে করে পপিকে ডাকতে যাই। তো ঘুমিয়ে থাকে অন্ধকারের মধ্যে, আমি পপিকে ডাকি, ডেকে তাকে নিয়ে বের হয়ে বাগানে আমি এই গানটা গাই। কিন্তু আমি পপির জায়গায় শাবানা ম্যাডামকে ডাক দিয়ে নিয়ে আসি।
রুবি উঠো, বাইরে এসো, কথা আছে।
শাবানা ম্যাডাম সেই ঘুমটা দিয়ে সে গানটা করতেছে, তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভেতর। তো আমি এই গানটা করতেছি, এদিকে জসিম ভাই, শাবানা ম্যাডাম, এরা পপি, এরা দূর থেকে দেখতেছে আমি আর শাবানা ম্যাডাম গান গাচ্ছি। তো এই গানটা যখন আমি শুটিং করি, শাবানা ম্যাডামকে জড়িয়ে ধরতে হবে, বুকে নিতে হবে, আমি খুব আনইজি ফিল করছিলাম। কেন করছিলাম? যে আমি তাকে বুবু বলে ডাকি, আর এত বড় একটা সিনিয়র আর্টিস্ট, মানে খুব লজ্জা পাচ্ছিলাম। সত্যি কথা বলতে কি যে আমাদের যারা শাবনূর, মৌসুমী, পপি বা পূর্ণিমা, এদের সাথে যখন অভিনয় ফ্রিলি করি, আমি এই গানটা শাবানা ম্যাডামের সামনে ফ্রিলি করতে পারছিলাম না। এইটা শাবানা ম্যাডাম ফলো করছে। করার পর সে বলল যে, আমাদের ডান্স ডিরেক্টর ছিল আমির হোসেন বাবু, তাকে বললো যে বাবু আমি একটু ওয়াশরুমে যাব, মেকআপ রুমে, একটু শুটিংটা বন্ধ রাখো। তো সে ওয়াশরুমে মেকআপ রুমে যাওয়ার সময় আমাকে বললো, অমিত তুই একটু ভিতরে আয়। আমি তো বুঝলাম না যে আমি কি কোনো ফল্ট করলাম নাকি, আপু ডাকে কেন? পরে মেকআপ রুমে গেলাম, যাওয়ার পর কয় চেয়ারে বস। আচ্ছা বলতো তুই কি লজ্জা পাচ্ছিস আমার সাথে এই গানটা করতে? আমি কেন আপু? কয় তুই আমাকে ধরতে একটু আনইজি ফিল করতেছিস, আমি দেখতেছি তুই কাঁপতেছিস, ভয় পাচ্ছিস, আনইজি ফিল করতেছিস। তখন আমি আপুর কাছে সারেন্ডার করলাম যে আপু সত্যি আমি খুব ভয় পাচ্ছি, আমি খুব লজ্জা পাচ্ছি। কয় শোন, তুই মনে কর যে এখন আমি পপি বা আমি শাবনূর বা আমি মৌসুমী, তুই যাদের সাথে অভিনয় করস, বা আমি পপি মনে কর সেইভাবে অ্যাক্টিং কর, অথবা মনে কর তুই জসিম বা আলমগীর, আমি শাবানা, ভুলে যা আমি তোর বড় বোন, আমি শাবানা, এটা ভুলে যা। এই যে সাহসটা দিল, ওকে আপু চলেন এবার শুটিংয়ে। এরপরে শুটিংয়ে যাওয়ার পরে আমরা এই সুন্দর গানটি করি। তখন ওই যে ম্যাডাম আমাকে যে সাহসটা দিল, আপুর এই যে দেখেন একটা সিনিয়র আর্টিস্টের এই গুণটা, এইটার কারণে দেখেন জুনিয়ররা আমরা যারা ছিলাম, নতুন ছিলাম, আমিও শিখলাম কিন্তু। এবং আমিও কিন্তু তখন ওই যে ভয়টা ছিল যে ম্যাডামকে ধরলে সে কি মাইন্ড করে কিনা, সে কি কিছু বলে কিনা, সেই ভয়টা কেটে গেল। এবং সুপার হিট একটি গান, যে গানটা এখনো অনেকের মুখে মুখে থাকে, এবং পরবর্তীতে আমরা যখন গানটা করি এবং স্ক্রিনে যখন দেখি, সুপার হিট একটি গান হয়ে গেল। তো প্রিয় দর্শক, আপনারা এই গানটি আপনারা দেখবেন। আমার জীবনের অনেক গান আছে, অনেক হিট গান আছে, তার একটি গান হচ্ছে এটি। আশা করি আপনারা গানটা দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর।